যা ভিতরে। এনাইছো কি লিগা? বস্তায় বস্তায় নিতে? হ্যাঁ, দলিল দে তোর মার কাছে। চাই রেছিস কি লিগা আমার দিকে? রূপ চালাইছে আমার বেটা। দলিল দে। শালার পুত দেশ না কি লিগা? এই বেটি, এনে সাইন কর। এই কলম রলো, ধর।
এটা কিসের দলিল?
তোমার বাড়ির দলিল, তোমার সম্পত্তির দলিল, তোমার যাবতীয় যত সম্পত্তি আছে সব তোমার ছেলের নামে লিখে দিবা। নাও কলম নাও।
ও সম্পত্তি লেখা দিতাম, এটা কইলে তো হইতো, নাহলে আমার ছেলের পাঠা দিতেন।
শালার পুত, দেখছো তোর মায় কত ভালো? হ্যাঁ, তোর মা আমার কইলো না হুনের কি দরকার করে আগে পাঠাই দিলেই বলে সম্পত্তি লেখা দিতে ফোনে কইলি ওই তো। শালার পুত চালি রেখে লিখা আগে।
বেয়াই মাইরেন না।
মুন্ডা চায় ওর খালি খাইতে পারে আর ঘুমাইতে পারে। হ্যাঁ, বউটাও যেমন শালার ও হয়েছে এরকম।
বেয়াই।
জানেন না আপনার পোলাটা এত আইসা আইসা কিন্তু কাজ করে না, ঘরের একটা জিনিস আরেক জায়গায় লড়াই সারাই চলে না, ওর বউটাও এরকম।
বেয়াই শান্ত হন, আমার ছেলেটা ছোটবেলা ধরে কোনো কাম কাজ করানো তো সমস্যা নাই, আমি সম্পত্তি দিয়ে দিব আমার ছেলেরে।
কি ফেরেস্তার মতো মা। হ্যাঁ শালার এরকম একটা মা পাইলে তো শালার জান্নাত, এটা জান্নাত। দেন বিয়েন দেন, লিখে দেন, লিখে দেন, দেন।
বাবা তুই তো শ্বশুর তো মায়ের খাস, আমার কইলে তো হইতো, আমি সব সম্পত্তি তোরে দিমু।
আপনারা এই বাড়ি থেকে বের হবেন।
আমরা বাড়ি থেকে বেরোবো মানে?
আকাশে চাঁদ দেখছেন, দেখা খুব খুশি লাগতেছে। কালকে ঈদ না, আমার নানি বাড়ি বেচ চালাইছে।
সারাদিন মোবাইল টিপস, সারাদিন মোবাইল টিপস, জামাই বউ একরকমই। বাপের হোটেল পাইছো মাগনা হোটেল খাও, আর আমার কান্দের উপর উঠতে বয়ে থাকো।
বুঝলাম না তোমার ব্যবহার এমন কে?
কেমন করবো ব্যবহার, কেমন করবো? হ্যাঁ, অনেক ভালোভাবে বুঝাইছি, বোঝো না একজনও। বাসার কাম কাজ তুই একটু করতে পারোস, করতে পারোস না?
বাসার কাম কাজ করার জন্য আর লোকজন নাই যে আমারই সব করতে হবে।
এরপরে বইয়া খাইব, দিয়েছে বইয়া খাইব উনি। জামাইরে কইছস আর মার সম্পত্তি ওর নামে লিখে নিতে?
আমি কইতাম না।
তুই কি কইতে পারবা? কি কইতে পারবা? খাইতে পারো আর ঘুমাইতে পারো, হ্যাঁ, আর মোবাইলটা টিপাইতে পারো, এটাই তোমার কাজ।
কথায় কথায় শুধু মোবাইল মোবাইল করবা না।
কাজের কথা কইলে পারমু না, পারমু না।
আব্বা চলো চলো।
তোর জামাই কো?
আছে রুমে।
এমন ভাবে কথা কস মানে খোঁজ খবর রাখোস না। এই আর জামাইয়ের রুমে তুই দূরে লয়ে যা, যা।
আমার জামাই কি চোর না শেষর কোনটা বুঝলাম না, দইরা নিয়ে মানটা কি?
চোর, তোরা দুইজনই চোর।
কথাবার্তা ঠিক করে কই আব্বা।
চোরের মতন আমারটা বয়ে বয়ে খাস, লজ্জা শরম নাই তো তোকে। যা।
সারাদিন রুমের মধ্যে শুয়ে শুয়ে কি লোমাসের রস?
হে বেড়া কই আর দিছস?
তোরা যে কইছিলাম তোর মার সম্পত্তি তোর নামে লেখে নিতে, লেখে নিছস? কথা কস কে বেটা? কি তুমি পাইছো? হ্যাঁ, খালি পারো শ্বশুরের কান্দে বয়ে বয়ে খাইতে, জামাই বউ সেম টু সেম, একটু পার্থক্য নাই। এক কোণ এই মুহূর্তে যাবি তোর মার কাছ থেকে যা, তোর মার সম্পত্তি তোর নামে লেখায় আনবি। যদি লেখায় আনতে পারোস এই বাড়ির দরজা খোলা, আর যদি না আনতে পারোস বান্দির পুত এই বাড়ির ত্রিশম্যানও তুই আসবি না, গেট তো বন্ধই তোর লিগা। বাইরে যা।
উঠতেও এত ঝামেলা, উঠতেও ঝামেলা।
উঠতে পারবো কেমনে? শ্বশুরটা খাইতে খাইতে তেল চর্বি জমায় লেছে, পেটটা বানাইছে কি দেখছো? হ্যাঁ, সব হানকি ভরে ওটার ভিতরে।
খালি ওইটারে কইলে হইব, এইটারে ভালো করে দাও।
এটা তো শয়তান। আরে আরামজাদা, জামাইরে কিছু কয় না, জামাইরে কয় না তোকে ভবিষ্যৎ নাই। এই আমি মরে গেলে কি করবি? হ্যাঁ, মরে গেলে কি করবি? ভিক্ষা করে খাইতে হইব তোকে।
মরে গেল তো তোমার সম্পত্তি আমরাইব
সম্পত্তি তোমার দিব না তোমার বাইরা।
দিবি না?
আইস জামাইরে নিয়ে সারা দিন রাত রুমের মধ্যে কুটুর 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 গপ্প মারাও, সম্পত্তি দিব তোমারে। আইস।
এই চুপ, শোন, আমি বইলা গেলাম, জামাই যদি সম্পত্তি না নিয়ে যদি এই বাড়িতে ঢুকে তোরা কিন্তু বাইক করে দিব, বুঝিস কিন্তু।
সম্পত্তি বিষয়ে তোমার জামাই লোকে যে বোঝান কিছু কইতাম না।
একের খাওয়ানোর সময় তো ঠিক বুঝতে পারো।
হ্যাঁ আব্বা,
কথা কথা গেলে খাওয়ানো খোড়া দিবে না তো।
এত পেঁচাল পারে লাভ নাই। ও জামাইটা আসলে একটা ভিজ্জা উড়ে, তার চেয়ে বরং চলো আমরা দলিল সিস্টেম করে ব্যবস্থা করে ফেলাম।
এই মগা সগাদা কোনো কাজ হইব না। তুই কি আমার মাইয়া? আমি তোর জন্ম দিছিলাম, হ্যাঁ? আমার লগে কোনো মিলই নাই কা।
আব্বা অতিরিক্ত কথা বাদ দাও, চলো এখন।
হ্যাঁ চলো, আগে দলিলটা বানাইলি।
চল
যাও।
বইলা গেলাম কিন্তু বাড়ির ভিতরে যাতে না ঢুকে।
নানু আমি যাই।
দলিলটা ব্যাগে নে।
আচ্ছা
আর শোন, সাবধানে যাইস, কারো কাছে বলবি না।
ঠিক আছে।
ঠিক আছে, যা, পৌঁছে গিয়ে ফোন this.
আচ্ছা ঠিক আছে।
যা ভিতরে। এনাইছে কি লিগা বস্তায় বস্তায় নিতে? হ্যাঁ, দলিল দে তোর মার কাছে। চাই রে কি লিগা আমার দিকে রূপ চালাইছে আমার বেটা। দলিল দে। সারা দেশ না কি লিগা? এই বেটি এনে সাইন কর। এই কলম রলো ধর।
এই আব্বা।
এটা কিসের দলিল?
তোমার বাড়ির দলিল, তোমার সম্পত্তির দলিল, তোমার যাবতীয় যত সম্পত্তি আছে সব তোমার ছেলের নামে লিখে দিবা। নাও কলম নাও।
ও সম্পত্তি লেখা দিতাম, এটা কইলে তো হইতো, নাহলে আমার ছেলের পাঠা দিতেন।
শালা তুই দেখছো তোর মায় কত ভালো? হ্যাঁ, তোর মা আমার কইলো না হুনের কি দরকার তোরে আগে পাঠাই দিলেই বলে সম্পত্তি লেখা দিতে ফোনে কইলি ওই তো শালার পুত চালি রেখে লিখা আগে।
বেয়াই মাইরেন না।
মুন্ডা চায় আর খালি খাইতে পারে আর ঘুমাইতে পারে। হ্যাঁ, বউটাও যেমন শালার ও হয়েছে এরকম।
বেয়াই
জানেন না আপনার পোলাটা এত আইসা আইসা কিন্তু কাজ করে না, ঘরের একটা জিনিস আরেক জায়গায় লড়াই সারাই চলে না, ওর বউটাও এরকম।
বেয়াই শান্ত হন, আমার ছেলেটা ছোটবেলা ধরে কোনো কাম কাজ করানো তো সমস্যা নাই, আমি সম্পত্তি দিয়ে দিব আমার ছেলেরে।
কি ফেরেস্তার মতো মা। হ্যাঁ, শালার এরকম একটা মা পাইলে তো শালা জান্নাত, এটা জান্নাত। দেন বিয়েন দেন, লিখে দেন, লিখে দেন, দেন।
বাবা তুই তো শ্বশুর তো মায়ের খাস, আমার কইলে তো হইতো, আমি সব সম্পত্তি তোরে দিমু। দিয়ে দি।
আরে বেটা লেখাস না বেটা, সাইনটা ল। স্যার হইছে আমার মুখের দিকে। যা ল। আজ থেকে এই বাড়ি সম্পত্তি সব কিছুর মালিক আপনার ছেলে। তো বিয়ে আরেকটা কথা বলি, যেহেতু এই বাড়ি সম্পত্তি সব কিছুর মালিক, আপনি এই বাড়িতে আর থাকতে পারবেন না।
বলেন। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কি ফেরেস্তা ফেরেস্তা, আল্লাহ, আমি আপনার মতো মা কখনোই দেখি নাই, কখনোই না। আজকে প্রথম দেখলাম। বেটা তোর মা রে যদি কইতি আগেই যে মা এই বাড়ি ঘর ছেড়ে দাও, তোর মা কবে বাড়ি ঘর ছেড়ে দিত বেটা? হ্যাঁ, এত কাপজাপ করা লাগে আমার, এত চিল্লাচিল্লি করা লাগে, এই যে কথা বলতেছি শব্দ দূষণ হইতেছে আমার।
না। আব্বা, মা কিন্তু আসলে ভালো, আর এই হারাম দাদা এক নাম্বার। বলো।
বিয়ান তাহলে আজকে আপনি বাড়ি থেকে চলে যাবেন?
আপনারা এই বাড়ি থেকে বের হবেন।
আমরা বাড়ি থেকে বেরোবো মানে?
আকাশে চাঁদ দেখছেন, দেখা খুব খুশি লাগতেছে। কালকে ঈদ না? আমার নানি বাড়ি বেচ চালাইছে।
বাড়ি বেঁচে চলেছে মানে?
জি,
এই যে দলিলে সই করছে, ইয়ের বাড়ি যাচ্ছে।
এটা আপনাদের খুশি করার জন্য দিছি,
বুঝলাম না আমি কিছু।
না বোঝার কি আছে?
হ্যাঁ আমার নাতনি সত্যি কথাই বলতেছে। আমি
আমার নাতনি সত্যি কথাই বলতাছে, বুড়ির ঘরে বুড়ি। তোরে খুব ভালো জানছিলাম, ফেরেস্তা মনে করছিলাম, মনে করছিলাম এই দুনিয়াতে তুই একটাই মা, এক নাম্বার মা, তোর মতো মা হয় না। ওহন দেখি তোর মতো শয়তান বেড়ি, তোর মতো হারামি বেড়ি এই দুনিয়ার একটা হয় না। তোর মা এত খারাপ কে? হ্যাঁ, আমার আগে কস নাই কে তোর মা এত খারাপ? হ্যাঁ, আরো আগাইয়া গলায় পাড়া দিয়া সম্পত্তি সব তোর নামে লাগাই দিতাম বেটা। হ্যাঁ,
আপনি তো একটা বেয়াদব, আপনি যে আমার ছেলেকে প্রতিনিয়ত মারেন তো কি করবে? কারণ আপনার খুশি করাইছি।
এই যে মুখ সামলে কথা বলেন, আমরা দুজন আছি কিন্তু।
কানে কানে একটা দিমু না, তারপর বুঝবি।
কি ওর বাপ এখানে স্টিল না ধরানো, ওর বাপের সামনে ওদেরকে থাপ্পড় দিবা?
তো কি হয়েছে?
হ্যাঁ,
আপনি কি ভাবছেন আমি আপনাকে ভয় পাই?
এই মহিলা, মুখে লাগাম লাগিয়ে কথা বলেন আপনি।
বেশি কথা বলে না, একটা দিয়ে দিমু তোরে, বেয়াদবের বাচ্চা। আমার বাড়িতে এসে আবার আমারে ধমক দাস।
আরে রুম কিন্তু
বললাম তোর মার এত সাহস আমার সন্তানদের গায়ে হাত দেয়? হ্যাঁ,
হয়েছে, লিখে দিছে না, জানগা।
মা পোলা দুইটাই পোল্ট্রি বাস দেখছো?
ছেলেটা আমার, আমার মতোই হবে।
হ্যাঁ দেখাই বোঝা যাইতেছে প্রোডাকশন একটাই।
শালার পুত, তোর মারে কিছু কস না কেন? হ্যাঁ,
কি হবে?
তোর মায় সম্পত্তি বেচ চালাইছে আর তুই আসতাছিস পাড়ার পো পাড়া। হ্যাঁ, চলবি কেমনে ভবিষ্যতে?
আমি হাসবো না কানবো না।
ওরে
বুঝলাম না।
আবার কথা কস।
এই তুই আমার গায়ে হাত দিস.
এ কোন জামাই, কি সমস্যা কি?
এই সমস্যা কি, পাগল হয়ে গেছো?
আব্বা তুমি অর্ডার দাও, 30-40 জন পোলা পানলে এসো।
তোকে বাড়ি দিতে তাই না, খালি করতে থাস।
বোন জামাই বলে কিছু বলি না।
শোনেন, আমার মারে আমি কইছি বাড়িটা বেচালাম না,
হ্যাঁ,
তা কার কাছে বেচছে জানেন? আমার বোনের কাছে।
শত্রু শত্রু যেই পাতে খায় সেই পাতে আগে। হ্যাঁ,
এইটাই হইছে আসল নাটার গুরু পাটে
মন এমনি কাটতে
শয়তানের বাচ্চা।
লস হয়ে গেল।
তোরে কতদিন কইছি, জামাইয়ের খোঁজ খবর রাখতে পারস না, জামাইয়ের লগে কি কথা কস, কি থাকস, হ্যাঁ কি সংসার করস, হ্যাঁ জামাইয়ের পেটের কথা জানোস তো? হ্যাঁ,
আরে
আরে ব্যথা পাবে তো আব্বাই।
পাক না ব্যথা,
কয়দিন আগে কিডনি ট্রান্সফার করে লাগাইছি বেটা, তুই যে আমার যন্ত্রণা দিতেছস, কিডনি যেটা লাগাইছি এটাও যাইব, যেটা ভালো আছে এটাও নষ্ট হইব বেটা।
দুটোটাই নষ্ট হয়ে যেত।
নষ্ট তো এই হয়েছে প্রায়, আমার মাইয়ার ভবিষ্যৎটা নষ্ট করে ফেলাইলি এমনি।
আপনি যদি সুস্থ থাকেন একটা মানুষও সুস্থ থাকবে না। আর আপনি যেমন জাউরা, আপনার পেটের থেকে বেরিয়েছে দুইটা জাউরা।
আব্বা অর্ডার দাও খালি, দেখো কি করি।
কি করবি?
হ্যাঁ,
আমার সামনে আমার ছেলেকে বড় বড় কথা বলস না, এবার থেকে বেরিয়ে যা।
এই মহিলা চুপ কর,
বোমা
মহিলা কাজ করে, মহিলা কাজ করে, মহিলা কাজ করে।
তোর মারে।
আগের সময়টা নাই রে, যদি আগের সময়টা থাকতো কি যে করতাম, ফানা ফানা করে হালাইতাম আজকে আমি সব।
জানগা
তুই আমার বাড়ির যাবি না, তুই আমার বাড়ির ত্রিসীমানও যাবি না। তোর লিগে আমার বাড়ির গেট দরজা জায়গা জমি যা আছে সব লক করা, তালা মারা।
বেয়াই,
হ্যাঁ, আপনার কথা বলেন না।
আমার ছেলে চিন্তা করেন না, আমি মায়ের জীবিত আছি।
আরে বিয়ে বিয়ে পায়েন না আপনি।
আরে মইরা যাইবো তো।
মুখ দিয়ে তো খারাপ কথা কেমনে
বুঝলাম না তোরা কি সিনেমা দেখাস খাড়াই খাড়াই?
আরে কিছু বলতেছি না, তোর জামাই না, এই জন্য কিছু বলতেছি না, না হলে তো দেখাতাম।
বাড়িতে আর একবার লইলে পিস পিস করে ফ্রিজে ভরবো।
কত কি পারো কোন পারো আমিও জানি।
তুই আমার বাড়ির ত্রিসীমানা, তুইও যাবি না,
ওরে লয়ে যান,
তো আমি কই থাকবো?
তুইও যাবি না আমার বাড়ি। তুই তোর শ্বশুর বাড়ি থাকবি, তুই আমার বাড়ি যাবি না।
ওরে লয়ে যান,
শালা, আমি কি তোর দোস্ত বন্ধু লাগি? কতক্ষণ পর প্রেম ধাক্কা করা, হ্যাঁ মনে হয় আমি স্কুলের বন্ধু।
ওরে লয়ে যান, একদম মাইরা ফাড়ালাম। যা তোর বাবার লাগে যা।
না যাবো।
ওই আপনার বাসার ড্রয়িং রুমে ওর ডিভোর্সের কাগজটা রেখে আসছি।
এই লাড়ি দে,
তোর জাউরা জাউরা দেখছো আব্বা?
তুই চুপ থাক। তুই যে বস্তা ফাটান ফাড়াইছস, এই বস্তা ভালো করবি, তারপর আমার মাইয়ারা তালাক দিবি।
এদিকে তাক
এর আগে আমার মাইয়ারা তুই কিছু তালাক দিতে তোর খবর আছে, তোর নামে মামলা করুম, শালার পর শালা। একবারে যাবো, মনে কর হাই করে যাবো, জোস করে যাবো, সব টাকায় যাবো, যাইয়া তোর 14 গোষ্ঠী জেলের ভাত খাওয়াই ছাড়ুম। কি কইলো?
তুই বেহা সাকা বেহা।
যাচ্ছি,
যা
কাজটা কিন্তু ঠিক। দেখে নিব আপনাকে।
যাই
এই দিন, এই দিন, এই দিন দিন কিন্তু আমাদের।
যা,
কই যাবো? আমি কিছু করি নাই তো, যা করছে এই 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 তিনজনে করছে।
কাগজ দিয়েছি
আমার মাইয়ারা ফেরেশ বানাই দে।
আপনার মাইয়ার এখন আমারও ফেরেশ বানাই দিতে।
হ্যাঁ বেটা, তোর মনে তোর আবার কি ফেরেশ বানাইবো বেটা? হ্যাঁ বেটা, কাঙ্গালির পুত, ফকিন্নির পুত, হ্যাঁ বাড়িঘর নিতে পারস নাই, মার লগে যুক্তি করে বাড়িঘর বেচছস বেটা, শালার পুত।
আমার নামে জায়গাটা লিখে নিলে কি করতেন জানেন? আমার মায়েরা সব লিখে দিয়ে দিতেন। আমার মাকে কইছি, আম্মা তুমি বাড়ি বেচালো,
বাড়ি বেশি টাকাগুলো কি করছে?
এটা কম দেব তোর বাবা আছে। হ্যাঁ, ঘুরে বাসা নিয়ে চেক করে দে, দেখবি সব বান্ডেল বান্ডেল টাকা খালি বাইরে দিতেছে।
আব্বা, এই জায়গায় কোনো কথা কইও না, যাইব না আঙ্গ বাড়িতে, খেলা তখন হইব।
কাগজ তো দিয়েছি, আর যাইব কিন্তু।
তোর মামা আছে না কমিশনার, খবর দে।
তিনটা বেড়া মানুষ একটা মাইর খেয়ে যাইতেছে, লজ্জাও করে না।
আমার এই তোর খালু আছে না উকিল, ওটার খবর দে।
এই হলো ঘরের শত্রু। আও
এই তোর না ওই যে খালা শাশুড়ি, হ্যাঁ একজন খুব বড় মাপের নেত্রী, এটা খবর দে।
আও
ওর 14 গোষ্ঠী দেখ কালু আমি।
ও তো জেলে আছে, সমস্যা নেই, তুমি কষ্ট পাবে না। তোমার সাথে যে অন্যায়টা হয়েছে না, তোমার অপমান করছে, এর প্রত্যেকটা হিসাব পই পই করে নিব।
আমার তুমি।
হ্যাঁ তো গেছে।
লাড়িটা দাও আম্মা।
শ্বশুর বাড়ি তো। আব্বা কইতাছে কি শোনেন না।
আয় পরে যাইস।